উল্লেখযোগ্য সহিংসতা হয়নি। নির্বাচনটা মোটামুটি ভালোই শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে এবং নির্বাচনে উপস্থিতির যে হার সেটি এ পর্যন্ত আমরা যেটা পেয়েছি এটি থার্টি প্লাস হতে পারে এখন পর্যন্ত। তবে একেবারেই সঠিক নির্ভুল তথ্য হয়তো আপনারা আগামীকাল পাবেন, আগামীকাল হয়তো পাবেন। আমরা কিন্তু প্রশাসন খুব তৎপর ছিল, পুলিশ তৎপর ছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপর ছিল। আপনারা জানেন যে এবার প্রতিটি কেন্দ্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যা পর্যাপ্ত ছিল, কারণ আমরা স্ট্যাগার্ড ম্যানারে নির্বাচনগুলো অনুষ্ঠান করছি মোট চারটি পর্বে। এবং আমরা যেটা সবসময় বলে থাকি, আমরা টিভিতে তাকিয়ে থাকি, আপনারা যে তথ্যগুলো ওখানে দেন সেগুলো আমরা দেখি। মিডিয়া যে ভূমিকা, আমরা এটাও শুনেছি মিডিয়ার কিছু কর্মীও আহত হয়েছেন কোথাও কোথাও, তারা সাহস করে ছবি তুলতে গেছেন, তারাও হয়তো হেনস্থার শিকার হয়েছেন। আমরা সঠিক তথ্য এখনও পাইনি। যারা আপনার আহত হয়েছেন হাতাহাতিতে টোটাল তেত্রিশ জনের মতো হতে পারে হাতাহাতিতে, এবং একজন দুজন তার মধ্যে কিছুটা গুরুতর হতে পারে। গতকালকে রাতে বোধহয় একটা আহতের ঘটনা ঘটেছে, যেটা একজনের হাত কেটে গেছে, আমি স্বচক্ষে দেখলাম, সেটা বেশ গুরুতর একটা আঘাত। এবং চারজনকে আমাদের যেটা আমরা বলছিলাম, আমাদের আইনশৃঙ্খলা বাহিনী খুব তৎপর ছিল, যেখানে অনিয়ম হয়েছে, অনাচার হয়েছে, ভোট কারচুপির চেষ্টা হয়েছে, সেখানে হস্তক্ষেপ করা হয়েছে। চারজনকে এই পর্যন্ত আটক, টোটাল আটক করা হয়েছে, যেটা আপনাদের জানা প্রয়োজন, সেটা হলো পঁচিশ জনকে গ্রেফতার করা হয়েছে যারা বিভিন্ন অপকর্মে লিপ্ত হতে চেয়েছিলেন। দশজনকে তাৎক্ষণিকভাবে কারাদণ্ড আরোপ করেছে। কিছু কারচুপি, ভোট কারচুপির চেষ্টা করা হয়েছিল জাল ভোট দেওয়ার জন্য। দুজন নিহত হয়েছেন, এটা কিন্তু ভোটকে কেন্দ্র করে নয়, গরম বা কিছুতে হঠাৎ করে দুজন ব্যক্তি তাৎক্ষণিকভাবে অসুস্থ হয়ে নিহত হয়েছেন। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করে, তারা মৃত্যুবরণ করেছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। কেন্দ্র ছিল তেরো হাজার একশো পাঁচপান্নটি, টোটাল ভোটারের সংখ্যা ছিল তিন কোটি বাহান্ন লক্ষ। তারপর চেয়ারম্যান পদে প্রার্থিতা করেছেন ছয়শো তিন জন, ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ছয়শো তিরানব্বই জন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন পাঁচশো আঠাশ জন। কক্ষ ছিল কেন্দ্রের পরে যে কক্ষ একানব্বই হাজার পাঁচশো উননব্বইটি কেন্দ্রে কক্ষে ভোট গ্রহণ করা হয়েছিল। মোটামুটি এটাই ছিল আমার তরফ থেকে আপনাদেরকে প্রদান করার মতো তথ্য আজকের নির্বাচন প্রসঙ্গে। আর নিঃসন্দেহে আমি ব্যক্তিগতভাবে তিরিশ শতাংশ ভোটকে কখনোই খুব উৎসাহব্যঞ্জক মনে করি না। একটা বড় প্রধানতম কারণ হতে পারে দেশের একটা বড় রাজনৈতিক দল, তারা প্রকাশ্যে এবং ঘোষণা দিয়ে ভোট বর্জন করেছে এবং জনগণকে ভোট প্রদানেও নিরুৎসাহিত করেছে। যে কোনো গণতান্ত্রিক দেশে ব্যবস্থায় এই ধরনের এই, এই ধরনের চেষ্টা হতে পারে, মানে পক্ষ বিপক্ষ থাকতে পারে। তো আমাদের ভোট নিয়ে কোনো সংকট নেই, সংকটটি হচ্ছে রাজনীতিতে। আমি মনে করি রাজনীতি যদি আরও সুস্থ ধারায় প্রবাহিত হয় প্রবাহিত হয় আগামীতে হয়তো ভোটের যে স্বল্পতার যে সমস্যাটুকু এগুলো কাটিয়ে উঠবে। যে কোনো কোনো যে কোনো গণতান্ত্রিক দেশে যারা ভোটার তাদেরকে স্বশাসন বুঝতে হবে। স্বশাসনটা হচ্ছে নিজেই নিজেকে শাসন করবে তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে। এটা হচ্ছে সচেতনতা, এটাই হচ্ছে গণতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। তো সেদিক থেকে আমরা আশা করি আগামীতে রাজনীতিতে যে সংকটটা রয়েছে সেটা অবশ্যই একটা সময় কাটিয়ে ওঠা যাবে এবং সুস্থ ধারায় দেশের সামগ্রিক রাজনীতি প্রবাহিত হবে, ভোটাররা উৎসাহিত হবে, ভোট আরও উৎসাহব্যঞ্জক পরিবেশে ভোটাররা ভোট কেন্দ্রে আসবেন। এই এই তথ্য আমাদের কাছে নাই।
এরকম তো তো- তো- প্রথম ওনার কাছ থেকে পাইলাম আমরা।
আপনারা সুস্পষ্টভাবে লিখিতভাবে কোন কেন্দ্রে কি পুলিশ বাধা দিয়েছে না ডিসি সাহেব বাধা দিয়েছে, আলা আমি বলছি এটা বাধা দেবেন।
মুন্সিগঞ্জে আজকে লোহলঙ্গে বাধা দিয়েছে।
বাংলাদেশ একটা বিস্তৃত জমিন, আপনাদেরকে বলেছি কতটি কেন্দ্রে ভোট হচ্ছে, কতটি কক্ষে ভোট হচ্ছে, কোথাও কোথাও এই ধরনের ঘটনা ঘটতে পারে। আমরা সবসময়, আমি ব্যক্তিগতভাবে, আমার সহকর্মীরা, আমরা স্বচ্ছতায় বিশ্বাস করি, ভিজিবিলিটিতে বিশ্বাস করি। আপনারা যতদূর সম্ভব যে কোনো তথ্য যেটা জনগণের কাছে উপস্থাপন করার মতো সাহস করে সেই তথ্যগুলো সংগ্রহ করবেন। আমাদের সাপোর্ট আপনাদের প্রতি থাকবে। যদি এই তথ্যগুলো সঠিক হয়ে থাকে আমরা আমাদের তরফ থেকে দেখব আমরা আপনাদের কোনো উপকারে আসতে পারি কিনা।
স্যার, আমি বলতে পারি।